Hello friends, welcome to my channel. আজকে আমি পেঁয়াজ পাতা দিয়ে Dimer Omelet তৈরি করব। এইভাবে যদি পেঁয়াজ পাতা দিয়ে Dimer Omelet তৈরি করা হয় তাহলে গরম গরম অমলেট দিয়ে পুরো ভাতে কিন্তু খেয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিই পেঁয়াজ পাতা দিয়ে ডিমের অমলেটটা আমি কিভাবে রান্না করব। প্রথমে একটা বলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেঙে নেওয়া চারটা ডিম। এখন এইগুলিকে ভালোভাবে ফেটে নিতে হবে। ডিমের পরিমাণটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে পেঁয়াজ পাতার পরিমাণটা বেশি দিলে ডিমের পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে নিতে হবে। ডিমগুলিকে ফেটে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে নেওয়া মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ। পেঁয়াজগুলিকে কিন্তু একদম কুচি করে কেটে নিতে হবে। এখন এইগুলিকে এইভাবে ভেঙে দিতে হবে। এইভাবে যদি ভেঙে দেওয়া হয় তাহলে পেঁয়াজগুলি নরম হবে। দিয়ে দিচ্ছি চারটা কাঁচা লঙ্কা কুচি, ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দেব হাফ কাপের মতো পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাগুলিকে ধুয়ে নেওয়ার পর জল জড়িয়ে নিতে হবে। তারপর এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। একই সঙ্গে দিয়ে দেব হলুদের গুঁড়া, এক চিমটির মতো লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর যদি বেশি ঘন হয়ে যায় তাহলে এর মধ্যে আরেকটা ডিম দিয়ে দিতে হবে। তো এর মধ্যে দেখুন একটা ডিম দিয়ে দিলাম। আমি আবার বলছি, পেঁয়াজ পাতার পরিমাণটা বেশি নিলে ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। এইগুলিকে আবারও মিশিয়ে নেওয়ার পর এখন আমি ডিমের অমলেট তৈরি করে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়ে হাতার সাহায্যে এইভাবে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন এইগুলিকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তবে ডিমের অমলেটটা ছোট বড় আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। এখন চুলার আঁচটা একদম কম আঁচে ডেকে রাখবো। কয়েক সেকেন্ড ডেকে রাখলে উপরের অংশটা শুকিয়ে যাবে। এখন অমলেটটাকে ভাজ করে নিতে হবে। আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে ভাজ করে নিতে পারেন। তো উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এখন আমি নামিয়ে নিচ্ছি। তো একইভাবে সবগুলি অমলেট তৈরি করে নেব।
তো আমার পাঁচটা অমলেট তৈরি হয়ে গেছে। গরম গরম কিন্তু পরিবেশন করবেন, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। এইভাবে পেঁয়াজ পাতা দিয়ে Dimer Omelet বানিয়ে গরম গরম খেয়ে দেখবেন এতটা ভালো লাগে, না খেলে বুঝতে পারবেন না। তো আমার এই অমলেট যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।